কাঠের বডি, কাঠের চাকা, উঁচু হ্যান্ডেল, বসার কোনো সিট বা জায়গা নেই। ইঞ্জিনবিহীন কঙ্কালসার দুই চাকার বাহনটির নাম চুকুডু। কাঠের সোজা দণ্ডকে বডি হিসেবে ব্যবহার করে বানানো হয়েছে চুকুডু। নামটি যেমন অদ্ভুত, তেমনি গাড়িটির ধরন বা ব্যবহারের বৈশিষ্ট্যও অন্যরকম। চলাচলে বেশ ঝুঁকিপূর্ণ হলেও আফ্রিকার দেশ কঙ্গোর গোমাসহ বিভিন্ন অঞ্চলে পাহাড়ি রাস্তাগুলোতে মালামাল বহনে অন্যতম প্রধান বাহন হিসেবে ব্যবহৃত হচ্ছে এই চুকুডু। অবাক বিষয় হলো, সোজা কাঠের চৌকাঠ বা বর্গাকৃত বডির ওপরেই বিশেষ কায়দায় স্থানীয় কঙ্গোলিজরা সর্বোচ্চ আটশো কেজি বা বিশ মণ পর্যন্ত মালামাল বহন করে থাকে। সমতল বা উঁচু পথে ঠেলাঠেলির মাধ্যমে চলাচল করানো হয়। আর পাহাড়ের ঢালু পথে মাল বোঝাই চুকুডু হরহর করে ব্যাপক গতিতে নামতে থাকে। দেখলেই যেন ভয় লাগে, এই বুঝি কোথাও ধাক্কা খেলো কিংবা খাদে পড়ে যেন পড়ে গেল, এমন শঙ্কা জাগে বারবার। কেননা কোনো ব্রেক, গিয়ার বা দ্রুত থামানোর মতো কোনো ব্যবস্থা নেই এই গাড়িতে। এসব ঝুঁকি সত্ত্বেও দীর্ঘকাল ধরে কঙ্গোর এক শ্রেণীর পরিশ্রমী মানুষ জীবিকার তাগিদে চুকুডু দিয়ে মালামাল বহন করে চলছে। এই বাহন চলাচলের সময় ব্যাপক হারে ঘটছে দুর্ঘটনাও। খোঁজ নিয়ে জানা গেছে, সাম্প্রতিক সময়ে ঝুঁকিপূর্ণ চুকুডুর ব্যবহার এড়িয়ে আধুনিক যানবাহন ব্যবহার ও স্বল্প পরিশ্রমে ভালো উপার্জনের ব্যবস্থা গড়ে দিতে কাজ করে যাচ্ছেন কঙ্গোতে নিয়োজিত বাংলাদেশ সেনাবাহিনীর শান্তিরক্ষীরা। গোমায় নিয়োজিত ব্যান ইঞ্জিনিয়ার ইলেভেন কন্টিনজেন্টের শান্তিরক্ষারা কঙ্গোর ওই এলাকার এক শ্রেণীর বেকার যুবককে ওয়ার্কশপের কাজসহ নানা ধরনের কারিগরি প্রশিক্ষণ দিয়ে স্বাবলম্বী করছেন। ফলে দেখা গেছে কঙ্গোর গোমা ও ইতুরি প্রদেশের বুনিয়াসহ বিভিন্ন এলাকায় বিভিন্ন ব্র্যান্ডের মোটর সাইকেলের ইঞ্জিন ব্যবহার করে আধুনিক তিন চাকার গাড়ি তৈরি করা হয়েছে, যা দেখতে অনেকটা বাংলাদেশের ভটভটি বা নসিমনের মতো। জানা গেছে, উনিশশো সত্তর সালে সর্বপ্রথম কঙ্গোর নর্থ কিভো প্রদেশের একটি এলাকায় স্থানীয় একজন মিস্ত্রি চকুডু বাহন ব্যবহার করেন। দুই হাজার আট সালে কঙ্গোর গোমাসহ স্থানীয় কিছু বাজারে প্রায় একশো মার্কিন ডলারে কেনাবেচা হয় চুকুডু। ধীরে ধীরে পাহাড়ি জনপদে বাড়তে থাকে চুকুডুর ব্যবহার। তবে যুগের আধুনিকায়নের সঙ্গে চুকুডুর কোনো আধুনিকায়ন হয়নি।
রয়ে গেছে সেই প্রবল ঝুঁকি। তাই স্থানীয়দের নিরাপদ বাহন ব্যবহার বা চলাচল সহ নানা কারিগরি বিষয়ে দক্ষ করতে সিভিল মিলিটারি কোঅপারেশন প্রোগ্রামের আওতায় বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর শান্তিরক্ষীরা।